আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামাতের। চাঁদাবাজদের দৌরাত্ম্য মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটেছে। সেই সঙ্গে সরকার মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে চরমভাবে ব্যর্থ বলে মনে করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অবস্থায় দেশবাসীকে চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছে দলটি। এরপর জানাবো, দুই তরুণীকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার তিন। রাজবাড়ী গোয়ালন্দে দুই তরুণীকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ গোয়ালন্দ ঘাট থানা পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। এর আগে বৃহস্পতিবার রাতে ধর্ষণের শিকার এক তরুণীর বাবা থানায় মামলা দায়ের করেছেন। এবারে জানাবো, ফরিদপুর জমি নিয়ে সংঘর্ষ, আহত 17। ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষ অন্তত 17 জন আহত হয়েছে। আজ উপজেলার শেখর ইউনিয়নের বাজিদাতপুর গ্রামে এই ঘটনা ঘটে। এদিকে জুলাই গণ অভ্যুত্থান, রাজধানীতে 760টি মামলা, গ্রেপ্তার 5079 জন। 2024 সালের 5 আগস্ট অভ্যুত্থানের মুখে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। আন্দোলনের সময় আইনশৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের ক্যাডারদের হামলা ও গুলিতে অসংখ্য মানুষ নিহত হন। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, এ সময় 1400 জন নিহত এবং 23,000 জন আহত হয়েছেন। এবং সর্বশেষ জানাবো, মার্কিন শুল্কে দিশেহারা ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা নাকচ করল ডোনাল্ড ট্রাম্প। ভারতের পণ্যের উপর শুল্ক বাড়ানোর পর এবার দুই দেশের বাণিজ্য আলোচনা নিয়েও কঠোর অবস্থান নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, চলমান শুল্ক বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ভারতের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা হবে না। খবর দ্য হিন্দুর। ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, না, যতক্ষণ না এটি শুল্ক সমস্যা মেটানো যাচ্ছে ততক্ষণ কোনো আলোচনা নয়। এর আগে ট্রাম্প ভারতের পণ্যের উপর 25% শুল্ক আরোপ করেছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
চাঁদাবাজির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামাতের। দেশজুড়ে যে বিএনপির চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজের দৌরাত্ম্য মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে এবং দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। সেই সঙ্গে সরকার মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে চরমভাবে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছে জামাত ইসলাম। তারা বলছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে সব চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছে দলটি। আজ এক বিবৃতিতে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আহ্বান জানায় জামাতের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, আজ গাজীপুর মহানগরী চান্দনা চৌরাস্তা এলাকায় একদল সন্ত্রাসী ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যা করেছে। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ এর গাজীপুর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আমরা এই নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি। আমি মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি এবং তার শোকাহত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটেছে দাবি করে জামাতের সেক্রেটারি বলেন, আসাদুজ্জামান তুহিন ৭ আগস্ট বিকেলে গাজীপুরের চাঁদাবাজি সংক্রান্ত একটি লাইভ সম্প্রচার করেছেন। ওই দিন রাতে চাঁদাবাজ চক্র তাকে নিষ্ঠুরভাবে কুপিয়ে হত্যা করেছে। থেকে স্পষ্ট বোঝা যায় দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটেছে। দুই তরুণীকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার তিন। রাজবাড়ীর গোয়ালন্দে দুই তরুণীকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ গোয়ালন্দ ঘাট থানা পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। এর আগে ৭ আগস্ট রাতে ধর্ষণের শিকার এক তরুণীর বাবা থানায় মামলা দায়ের করেন। গ্রেপ্তারকৃতরা হলেন ফরিদপুর জেলার কোতোয়ালি থানার পূর্ব বিল মামুদপুর গ্রামের শেখ ফারুকের ছেলে ফয়সাল ২২, গোয়ালন্দ উপজেলা উজানচর ইউনিয়নের দরাপের ডাঙ্গি গ্রামে চান মিয়া মোল্লার ছেলে রাকিব ২১ এবং গনি শেখের পাড়া গ্রামের কলিমুদ্দিন মোল্লার ছেলে সজীব মোল্লা ২৪। মামলার এজাহার এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, ৫ আগস্ট বিকেলে দুই তরুণী তাদের এক বন্ধুর সঙ্গে গোয়ালন্দের গোধূলি পার্কে ঘুরতে যান। সে সময় গ্রেপ্তারকৃত আসামি এবং আরও কয়েকজন তাদের একটি নির্জন স্থানে নিয়ে যায়। সেখানে তারা তরুণীদের কাছ থেকে দামি মোবাইল ফোন এবং নগদ ৫,০০০ টাকা ছিনিয়ে নেয় এবং তরুণীর বন্ধুকে ভয় দেখে ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য করে। পরবর্তী তরুণীদের গোধূলি পার্ক থেকে উজানচর ইউনিয়নের বেড়িবাঁধ সড়কের পাশে একটি ধইঞ্চা খেতে নিয়ে যাওয়া হয়। সেখানে রাত ৮:৩০টার দিকে পালাক্রমে তাদের ধর্ষণ করা হয়। ধর্ষণের পর অসুস্থ অবস্থায় এক তরুণী পাশের একটি বাড়িতে গিয়ে তাদের অভিভাবককে খবর দেয়। পরে পরিবারের সদস্যরা এসে তাদের বাড়ি নিয়ে যায়। লোকলজ্জার ভয়ে ৩ দিন চুপ থাকলে অবশেষে রাতে গোয়ালন্দঘাট থানায় মামলা করেন ভুক্তভোগীর বাবা। গোয়ালন্দঘাট থানার officer in charge OC Rakibul Islam জানান, মামলার পরপরই পুলিশ অভিযানে নামে এবং শুক্রবার ভোরে এজাহারভুক্ত ৩ আসামিকে গ্রেপ্তার করা হয়। অন্যান্য পলাতক আসামিদের গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। এছাড়াও ভিকটিমদের স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজবাড়ী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফরিদপুরে জমি নিয়ে সংঘর্ষ, আহত ১৭। ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে ১৭ জন আহত হয়েছে। আজ উপজেলার শেখর ইউনিয়নের বাজিদাদপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, একই বাড়ির দুই শরিক নীতিশ কুমার ও জগদীশ কুমার বিশ্বাসের মধ্যে দীর্ঘদিন ধরে রাস্তার জমি নিয়ে বিরোধ চলছিল। এ নিয়ে একাধিকবার গ্রাম্য সালিশ হলেও বিরোধ মেটেনি। অবশেষে এক সালিশ বৈঠকে রাস্তার সীমানা নির্ধারণ করে খুঁটি পুঁতে দেওয়া হয়। তবে আজ জগদীশ বিশ্বাস তার লোকজন নিয়ে সেই খুঁটি সরানোর চেষ্টা করলে নীতিশ বিশ্বাসের সঙ্গে সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের ১৭ জন আহত হয়। আহতদের উদ্ধার করে প্রথমে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে চিকিৎসক ডাক্তার সাবরিনা হক রূপা গুরুতর আহত দুইজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। বাকি ১০ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ বিষয়ে ইউপি সদস্য আবু সাইদ পান্নু বলেছেন, একই বাড়ির দুই ভাই রাস্তার জমি নিয়ে দীর্ঘদিন বিরোধ ছিল। আজ জগদীশ বিশ্বাস সীমানা চিহ্নিত খুঁটি তুলতে গেলে সংঘর্ষ বেঁধে যায়। বোয়ালমারী ভারপ্রাপ্ত থানার কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান জানান, সংঘর্ষের ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল, তবে পৌঁছানোর আগে পরিস্থিতি শান্ত হয়ে যায়। এখনও কেউ লিখিত অভিযোগ জানায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। মার্কিন শুল্কে দিশেহারা ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা নাকচ করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সঙ্গে আবারও নতুন করে বাণিজ্য চুক্তির বিষয়ে আলোচনা করতে চেয়েছিল ভারত, তবে অবশেষে সে বিষয়টি নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই নাকচ করার পর থেকে এবার যুক্তরাষ্ট্রের কাছ থেকে ভারত বিমান এবং অন্যান্য পরিষেবা যেগুলো কেনার চেষ্টা করেছিল সেগুলো তারা বাতিল করে দিয়েছে। তবে বাতিল করে দেওয়ার পরও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের ডাকে সাড়া দেওয়া হয়নি, সরাসরি নাকচ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। মূলত ভারতের উপর অঘোষিত নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটা সামাল দেয়া ভারতের পক্ষে একরকম অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কারণ ভারত মনে করেছিল তারা হয়তো ১৫% শুল্ক আনতে পারবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ব্যাপক শুল্ক আরোপ করা হয়েছে ভারতের উপর, যেটা ভারতের বহন করার সক্ষমতা আছে কিনা সেটি বোঝা যাবে আর মাত্র কয়েকদিন পর। ইতিমধ্যেই ভারতের অভ্যন্তরীণ থেকে বিভিন্ন রাষ্ট্রগুলো তাদের যে ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি ছিল সেগুলো অন্যান্য দেশে সরিয়ে নিতে শুরু করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রে যেসব তৈরি পোশাকের কারখানা রয়েছে তারা বাংলাদেশ, ভিয়েতনাম সহ বিশ্বের বেশ কয়েকটি রাষ্ট্রে তাদের সেই ফ্যাক্টরিগুলো স্থানান্তর করতে চায়। কারণ ভারতের অবস্থান করা অবস্থায় ৫০% শুল্ক দিয়ে তারা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের বাজারে টিকতে পারবে না। সুতরাং সব ফ্যাক্টরি এখন চাইছে তারা ভারত থেকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে তাদের ফ্যাক্টরিগুলো সরিয়ে তারপর ওই সব দেশে গিয়ে তারা প্রোডাকশন করাতে চায়, যাতে করে তাদের পূর্বের মতো প্রফিট হতে পারে। ইতিমধ্যেই এমন ঘোষণা দিয়েছে বেশ জনপ্রিয় কয়েকটি প্রতিষ্ঠান। তারা সরাসরি এবার ভারতকে ত্যাগ করতে শুরু করেছে। ডোনাল্ড ট্রাম্পকে প্রথমে পূজা দিতে শুরু করেছিল ভারতের নরেন্দ্র মোদীর কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা, কিন্তু শেষ পর্যন্ত তাদের সেই পূজায় আর কাজ হয়নি, বরং ডোনাল্ড ট্রাম্পের শুল্কর জালে ধরা পড়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা। তারা সহজে এবার ছাড় পাবে না, তাদেরকে চরম ধুলাই দিতে শুরু করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।